ভারতের আদানি পাওয়ার লিমিটেড আবারও বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিয়েছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, যদি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড আগামী দশই নভেম্বরের মধ্যে সব বকেয়া পরিশোধ না করে, তবে এগারোই নভেম্বর থেকে বিদ্যুৎ সরবরাহ স্থগিত করা হবে। একত্রিশ অক্টোবর বিপিডিবির চেয়ারম্যানের কাছে পাঠানো এক চিঠিতে আদানির ভাইস চেয়ারম্যান অবিনাশ অনুরাগ বলেন, বিপিডিবির কাছে এখনও চারশো ছিয়ানব্বই মিলিয়ন মার্কিন ডলার বকেয়া রয়েছে। এর মধ্যে দুশো বাষট্টি মিলিয়ন ডলার বিপিডিবি নিজেরাই স্বীকৃত করেছে। একাধিক চিঠি ও আলোচনার পরও পাওনা পরিশোধ না হওয়ায় তারা চুক্তি অনুযায়ী সরবরাহ বন্ধ করার সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। দু হাজার সতেরো সালের পাঁচই নভেম্বর স্বাক্ষরিত পাওয়ার পারচেজ এগ্রিমেন্টের ধারা তেরো দশমিক দুই অনুসারে আদানির এমন পদক্ষেপের আইনি অধিকার রয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। অন্যদিকে বিপিডিবি সূত্র জানায়, আদানির সঙ্গে করা ওই চুক্তির বৈধতা নিয়ে তদন্ত চলছে। তারা দাবি করে, পূর্ববর্তী সরকার রাজনৈতিক প্রভাব খাটিয়ে একতরফা শর্তে এই চুক্তি করেছে। বর্তমানে চুক্তির বৈধতা নিয়ে উচ্চ আদালতের রিট মামলা বিচারাধীন। পিডিবি আরও জানায়, সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল আরবিট্রেশন সেন্টারের কাছে ধরা মধ্যস্থতার প্রক্রিয়া স্থগিত রাখতে অনুরোধ জানিয়েছে। এর আগে সাতাশ সেপ্টেম্বর আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো চিঠিতে চারশো চৌষট্টি মিলিয়ন ডলার বকেয়া দ্রুত পরিশোধের আহ্বান জানান। সরকার গঠিত ন্যাশনাল রিভিউ কমিটির নির্দেশনায় এখন সব পাওয়ার ক্রয় চুক্তি পূর্ণ মূল্যায়ন করছে বিপিডিবি। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।